আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৫৫ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক এবং এই যে শিট আছে, শিটটিতে আনসার দেয়া আছে, এই শিটটার লিঙ্ক ও ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। ওকে, আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো শুরু করা যাক। এখন আমরা যোগ এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। আগে আমরা ছোট ছোট যোগ করেছিলাম, এখন আস্তে আস্তে বড় বড় যোগ করব। দেখো এখানে একটা প্রশ্ন দেয়া আছে, বলছে তুলির ৭০টি গল্পের বই ছিল, তুলির ৭০টি গল্পের বই ছিল, বই মেলা থেকে আরও ৫০টি গল্পের বই কিনলো। কি করছে? বই মেলা থেকে আরও ৫০টি গল্পের বই কিনছে। তুলির মোট কতটি গল্পের বই হলো? প্রথমে ছিল তার কাছে ৭০টা গল্পের বই ছিল, তার সে আরও কি করছে ৫০টা বই কিনছে। তো এটা গাণিতিক বাক্যে কিভাবে হবে? যে প্রথমে ছিল ১০, ২০, ৩০, ৪০, ৫০, ৬০, ৭০। প্রথমে ছিল ৭০টা, তো আমরা দিলাম এখানে ৭০, তারপরে যোগ দিলাম, তারপরে ১০, ২০, ৩০, ৪০, ৫০, ৫০টি সে কিনলো, তাই না? তো আমরা দিলাম ৫০। তো এখন দেখো ০ ০ কি হয়? ০ ০ যোগ করলে ০ হয়। ওকে, আচ্ছা এখানে সমান দিলাম আমরা, এখানে সমান দিলাম। তারপরে ৫ আর ৭কে যোগ করলে কত হয়? ১২ হয়। এই যে আমরা এখানে ১২ দিয়ে দিলাম, ১ ২ ১২। এইটা হলো গাণিতিক বাক্য, এইটা হলো গাণিতিক বাক্য। এই যে প্রশ্ন আছে, আমরা প্রশ্নটাকে কি করছি? গাণিতিক বাক্যে প্রকাশ করছি। ওকে, এইরকম তোমাদের অনেকগুলা সৃজনশীল আছে, সৃজনশীল যখন সলভ করবা তখন বলবে যে এই প্রশ্নটা দিয়ে বলবে কি করো, এই বাক্যটাকে বা এই প্রশ্নর কি করো গাণিতিক বাক্যে প্রকাশ করো, তখন তোমাদেরকে এইরকম গাণিতিক বাক্য প্রকাশ করতে হবে। দেখো ছেলেটা বলছে যে গাণিতিক বাক্য কিভাবে লিখতে পারি, তখন মেয়েটা দিছে যে ৭০ প্লাস ৫০ সমান ১২০ হয়, এইটা লিখছে। তারপরে দেখো বন্ধুরা কিছু যোগ অঙ্ক দেয়া আছে। তো আশা করি তোমরা যোগ অঙ্ক পারো, তাও যারা একটু দুর্বল তাদের জন্য এই অঙ্কগুলো করে দিই। তো দেখো এখানে এককের স্থানে কি আছে? ০ আছে। এইখানে এককের স্থানে কি আছে? ০ আছে। ০ এর সাথে ০ যোগ করলে কত হয়? ০ হয়। এই যে আমরা ০ বসালাম। এরপরে ৫, এখানে দশকের স্থানে আছে 5, এখানেও দশকের স্থানে আছে 5। তো 5 এবং 8 যোগ করলে কত হয়? 5 এবং 8 যোগ করলে হয় 13। তাই আমরা সরাসরি 13টা বসিয়ে দিলাম। এই পাশে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তাহলে আমরা সরাসরি 13 বসিয়ে দিব। ওকে, 2 নংয়ে দেখো আছে এককে এককে আছে কি 0, এখানে এককে আছে 0। তো 0 এবং 0 যোগ করলে কি হয়? 0 হয়। এই যে 0 0 বসালাম। এরপরে এখানে দশকের স্থানে আছে 6, এইখানে দশকের স্থানে আছে 6। তো এই 6 এবং 6 যোগ করলে কত হয়? 12 হয়। এই যে আমরা 12 বসিয়ে দিলাম। তারপরে চলে আসো 3 নংয়ে, এখানে বলছে এই যে এখানে এককের স্থানে আছে 0, এখানে এককের স্থানে আছে 0। তো 0 যোগ 0 সমান কত? 0, 0 বসালাম। এরপরে এখানে দশকের স্থানে আছে 9, এখানে দশকের স্থানে আছে 5, 9 এবং 5 যোগ করলে কত হয়? 14 হয়। তাহলে আমরা এখানে এই পাশে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তাহলে 14টা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে 4 নংয়ে চলে আসো, এখানে এককের স্থানে আছে 0, এখানে এককের স্থানে আছে 0। তো 0 যোগ 0 সমান কত? 0। তো আমরা এখানে 0 লিখলাম। এরপরে দশকের স্থানে কি আছে? 7 আছে, এখানে দশকের স্থানে কি আছে? 8 আছে। 8 এবং 7 যোগ করলে কত হয়? 8 এবং 7 যোগ করলে হয় 15। এই যে আমরা এখানে 15 লিখে দিলাম। এরপরে দেখো এখানে এককের স্থানে কি আছে? 0, এখানে এককের স্থানে আছে 0। তো 0 এবং 0 যোগ করলে কত হয়? 0 হয়, তাই আমরা 0 বসালাম। এরপরে দশকের স্থানে কি আছে? 0, এখানে দশকের স্থানে কি আছে? 0। তো 0 এবং 0 যোগ করলে কি হয়? 0 হয়, তাহলে আমরা দশকের স্থানে 0 বসালাম। এরপরে শতকের স্থানে কি আছে? 3, এখানে শতকের স্থানে আছে 1। তো 3 এবং 1 যোগ করলে কত হয়? 3 1 যোগ করলে 4 হয়, তো আমরা এখানে শতকের স্থানে 4 বসালাম। তারপরে 6 নংয়ে চলে আসো, এখানে এককের স্থানে আছে 0, এখানে এককের স্থানে আছে 0, 0 যোগ 0 হলো 0 বসালাম। তারপরে এখানে দশকের স্থানে আছে 0, এখানে দশকের স্থানে আছে 0, তো 0 যোগ 0 সমান 0 বসালাম। এরপরে এখানে শতকের স্থানে আছে 2, এখানে শতকের স্থানে আছে 5, তো 2 এবং 5 যোগ করলে কত হয়? 7 হয়, তাহলে আমরা শতকের স্থানে 7 বসালাম। এবার 7 নংয়ে চলে আসো, এখানে দেওয়া আছে এককের স্থানে আছে 0, এখানে এককের স্থানে আছে 0, তো 0 যোগ 0 কত? 0, 0 বসালাম। এরপরে এখানে দশকের স্থানে আছে 2, এখানে দশকের স্থানে আছে 4, 2 এবং 4 যোগ করলে কত হয়? 2 এবং 4 যোগ করলে হয় 6, তো আমরা এখানে 6 বসালাম। এরপরে শতকের স্থানে, এখানে শতকের স্থানে কিচ্ছু নাই, এখানে শতকের স্থানে আছে 1। ওকে, এখানে যেহেতু কিচ্ছু নাই, এখানে শতকের স্থানে কিচ্ছু নাই, তাহলে সরাসরি এই একটা এই যে এখানে চলে যাবে, বসে যাবে, বুঝতে পারছো? যেহেতু এখানে শতকের স্থানে কিচ্ছু নাই, তাহলে সরাসরি একটা নিচে নেমে যাবে।
তারপরে চলে আসো 8 নংয়ে, এখানে বলছে এককের স্থানে আছে 0, এখানে এককের স্থানে আছে 0, 0 যোগ 0 সমান 0। তারপরে এখানে দশকের স্থানে আছে 3, এখানে দশকের স্থানে আছে 3, 3 যোগ 3 সমান কত? 6 হয়, তাহলে আমরা 6 বসালাম। এরপরে এখানে শতকের স্থানে আছে কি 1, আর এখানে একক দশক, শতকের স্থানে কিচ্ছু নাই, তাহলে কি করব আমরা সরাসরি একটা এখানে বসিয়ে দিব, 1 বসাইলাম। তারপরে দেখো 9 নংয়ে চলে এসেছি। 9 নংয়ে এককের স্থানে আছে 0, এখানে এককের স্থানে আছে 0, 0 যোগ 0 সমান 0। তারপরে এখানে এককের স্থানে আছে 3, এখানে এককের স্থানে আছে 6, তো 6 যোগ 3 সমান কত? 9 হয়, তাহলে আমরা দশকের স্থানে 9 বসালাম। এরপরে শতকের স্থানে এখানে কি আছে? 1 আছে, এখানে শতকের স্থানে কিচ্ছু নাই, এই যে এখানে কিচ্ছু নাই, এই যে একক দশক শতকের স্থানে কিচ্ছু নাই, তো আমরা কি করব? সরাসরি একটাকে, এই যে সরাসরি একটাকে আমরা এখানে বসিয়ে দিব। ওকে, তা এবার চলে এলাম 10 নংয়ে, এখানে এককের স্থানে আছে 0, এখানে এককের স্থানে আছে 0, 0 যোগ 0 সমান 0। তারপরে এখানে দশকের স্থানে আছে 2, এখানে দশকের স্থানে আছে 5, 5 এবং 2 যোগ করলে কত হয়? 7 হয়, তাহলে আমরা 7 বসালাম। তারপরে এখানে শতকের স্থানে যে এখানে শতকের স্থানে কিচ্ছু নাই, এখানে শতকের স্থানে আছে 2, তো সরাসরি আমরা কি করব? এই 2টাকে এখানে বসিয়ে দিব। তো আশা করি বন্ধুরা তোমরা এই পৃষ্ঠার অঙ্কগুলো বুঝতে পারছো। তা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে জানাবা কি সমস্যা হয়েছে। আর তোমরা যদি এই পিডিএফটার লিঙ্ক না পাও তাহলেও আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে জানাবা, ভাইয়া তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।